শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো আজকের দুদিন পর বাগানে আসলাম, আর দেখো তুলসী গাছটা কেমন হয়ে গেছে। তো আজকের একটু জল দিতে হবে বাগানে। আজকের আকাশের অবস্থাটা দেখো, চারিদিকে মেঘ করে আছে। আজকে স্কুলের প্রথম দিন, তো আমি ওকে নিয়ে যাচ্ছি স্কুলে দিতে। তো গাড়িতে করেই নিয়ে যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম যে আকাশে এত মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, ওকে তো স্কুলে ঢুকিয়ে দিতে পারলে বাঁচি। ছেলেকে স্কুলে দিয়ে ফেরার পথে দেখলাম শিবকালী মন্দির, তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে এখান থেকে চিকেন নিলাম। আজকে সকাল থেকে মাথাটা গন্ডগোল হয়ে যাচ্ছে, আজকেরই ফার্স্ট দিন। তো আজকের করলাম কি, রিলিজ কার্ড নিতে ভুলে গেছি। তো যে পুলকারে যাবে তার অ্যাপ্লিকেশন লিখতে ভুলে গেছি। তো এই হচ্ছে সকাল থেকে, মানে এতদিন ধরে যেগুলো ভেবে আসছি আজকে ঠিক সেই ভুলগুলো করেছি। তো ওকে তো আজকে পুলকার নিয়ে যায়নি, তো আজকের আমাকে ওকে নিয়ে যেতে হয়েছে, স্কুলে দিয়ে আসতে হলো। আর প্রচণ্ড বৃষ্টি আছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি। তো আমি আবার চলে আসলাম, কি করব, রিলিজ কার্ড না হলে তো নিয়ে না গেলে বাচ্চাকে ছাড়বে না। তো সেই কারণে আবার বাড়িতে আসলাম। ভাবলাম একটু টিফিন বানিয়ে নিয়ে যাই। তো ও বললো যে মা আজকে টিফিন খাওয়ার সময় হবে না, তো ফেরার সময় ছুটির পর গাড়িতে একটু খাইয়ে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে যাবে, ও টিফিন খাওয়া হবেই না। তো ভাবলাম একটু টিফিনটা বানিয়ে নিই, বাড়িতে সেই যখন এসেছি ওর জন্য টিফিনটা বানিয়ে নিয়ে চটপট পাখিদের খেতে দিয়ে চলে যাব। তো অ্যাপ্লিকেশান লেখা কমপ্লিট, জানি না ম্যাম বুঝতে পারবে কি না, আমার হ্যান্ডরাইটিং খুবই বাজে। তো চলো আরও কিছু কাজ বাকি আছে করে নিই। বাইরে এত বৃষ্টি পড়ছিল, তো আমরা বাইরে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, ভেতরে এসে বসলাম কয়েকজন। আর এই যে আমার একটা বান্ধবী ঢং করছিল, তো বৃষ্টির আওয়াজটা শুনছি।
এইটা না না ফোর তো কোন সেকশন সেটা বল। আমরা স্কুল থেকে বেরিয়ে গেছি।
স্কুল থেকে বেরিয়ে পাশে একটা ফল দোকান, যেখান থেকে আমরা ফল কিনি, তো সেখানে বিভিন্ন রকমের ফল দেখো, বিশেষ করে এই জামরুলটা পুরো গাছ থেকে তুলে এনেছে, এত ভালো লাগছে। তো কয়েকটা ফল নিয়ে বাড়িতে চলে
তো বাজারে গেছিলাম, বাজার থেকে একটু চিকেন নিয়ে আসছি। তো চিকেন আর ওই যে বাপের বাড়ি থেকে যে যুক্তি ফুল এনেছিলাম না, ওই যুক্তি ফুল ভাজা হবে, আর কিছু না। হ্যাঁ, যুক্তি ফুল আলু ভাজা। আর একজন বলছে আবার যুক্তি ফুল, কেন তুই ভাজা খাবি না? খেয়ে ও নাকি খেয়ে অস্থির হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এই যুক্তি ফুলটা মানে না শেষ করলে আবার পচে যাবে, মানে ফুল জিনিস তো, ওই জন্য ভাবলাম যে পরপর তো কি হয়েছে খেয়ে নি, না হলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে, মাটিতে লাগিয়ে দিতে বলছে, ওর থেকে গাছ হবে। হ্যাঁ, তোকেই গাছে তুলে দেবো। চলো রান্নাটা করে নি, ও এখন সারাদিন বকতে থাকবে।